মাত্র একদিনের প্রবল বৃষ্টিতে ভেসে গেল দুবাই। এটুকু বললে মনে হতেই পারে এ আর এমন কি বড় খবর। মাঝে মধ্যেই প্রবল বৃষ্টিপাতে নাকাল হয় বিশ্বের বিভিন্ন শহর, কিন্তু দুবাইয়ের ব্যাপারটা একটু আলাদা। গরম ও মরুভূমির দেশ সংযুক্ত আরব আমিরশাহীর দুবাইতে বৃষ্টি হয় সামান্য। dubai international airport অঞ্চলে বছরে গড় বৃষ্টির পরিমাণ 94.7 মিলিমিটার। সেখানে একদিনে বৃষ্টি হয়েছে 142 মিলিমিটার, যা প্রায় 1.5 বছরের মোট বৃষ্টির সমান। 1949 সালের পর থেকে এত বৃষ্টি এই প্রথম। 2016 সালে শেষ ভারী বৃষ্টি এবং বন্যা দেখেছিল UAE. তবে হঠাৎ কি করে এত বৃষ্টি হলো? এর পেছনে কৃত্রিম উপায়ে বৃষ্টিপাত বা ক্লাউড সিডিং এর পাশাপাশি জলবায়ু পরিবর্তনের বিপর্যয়কেও উড়িয়ে দিচ্ছেন না পরিবেশ বিজ্ঞানীরা। এই নিয়ে প্রশ্ন তোলা হয়েছে newscientist.com এর প্রতিবেদনেও। নকল মেঘ থেকে বৃষ্টি। ক্লাউড সিডিং হল বৃষ্টিপাত বাড়ানোর একটি পদ্ধতি যা পৃথিবী জুড়ে 1940-এর দশক থেকে চলে আসছে। এতে প্লেন বা রকেটের সাহায্যে silver iodide, potassium iodide, dry ice, liquid propane ব্যবহার করা হয়। এগুলোই বৃষ্টি বা বরফ কণা হিসেবে মাটিতে পড়ে। 2002 সাল থেকে এভাবে বৃষ্টি তৈরি করে UAE. নকল বৃষ্টি কি কাল হলো দুবাইয়ে? শুধু দুবাই নয়, প্রবল বৃষ্টিপাতে বিপর্যস্ত হয়েছে ওমান, বাহরাইনের মতো পশ্চিম এশিয়ার আরও কয়েকটি দেশ। অভিযোগ উঠেছে ভুল সময়ে বিচার না করে ক্লাউড সিডিং করাতেই এই বিপর্যয় দেখা দিয়েছে। যদিও ইউএইর ন্যাশনাল সেন্টার ফর মেটিওরোলজি এই তথ্যের সারবত্তা নেই বলে দাবি করেছে। পাশাপাশি ব্রিটেনের ইউনিভার্সিটি অব রিডিং এর আবহাওয়া বিশেষজ্ঞ মার্টিন অ্যামবাউম জানিয়েছেন যে মানুষের হাতে এমন কোনো প্রযুক্তি নেই যা এই বিপুল আকারে বৃষ্টিপাত তৈরি করতে পারে বা আবহাওয়ার পরিবর্তন করতে পারে। জলবায়ু পরিবর্তনের কোপে দুবাই।
এই বৃষ্টি বিপর্যয়ের জন্য বিশ্ব উষ্ণায়নকেই দুষছেন অনেক পরিবেশবিদ। এই চিত্র গোটা বিশ্ব জুড়েই বাড়ছে। সবচেয়ে বড় কথা, ওমান এবং সংযুক্ত আরব আমিরশাহিতেই গত বছর বসেছিল রাষ্ট্রসংঘের COP28 জলবায়ু আলোচনার আসর। সেখানেই পৃথিবীর বেড়ে চলা উষ্ণায়ন বন্যার কারণ হতে পারে বলে সতর্ক করা হয়েছিল। এত তাড়াতাড়ি কি তার প্রভাব পড়ল দুবাইয়ে, যা পৃথিবীর ভবিষ্যৎ নিয়ে চিন্তা বাড়াচ্ছে বিজ্ঞানীদের।
খোঁজখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোঁজখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।